আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মদ্দের হরকতের বিবরণ। মদ্দের হরকত তিনটি: খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। মদ্দের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। খাড়া জবর: হামজা খাড়া জবর আ, এক আলিফ টান। হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র খাড়া জবর র, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া। খারাজের হামজা খারাজের ই, বা খারাজের বি, তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি, দাল খারাজের দি, জাল খারাজের দি, র খারাজের রি, ঝা খারাজের ঝি, সিন খারাজের সি, শিন খারাজের শি, সদ খারাজের সুই, দদ খারাজের দুই, ত খারাজের তি, জ খারাজের জি, আইন খারাজের আই, গইন খারাজের গি, ফা খারাজের ফি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি, নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, হা খারাজের হি, হামজা খারাজের ই, ইয়া খারাজের ই। উল্টা পেশ, হামজা উল্টা পেশ উ, এক আলিফ টান উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ যু, র উল্টা পেশ রু, ঝা উল্টা পেশ ঝু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ সু, সদ উল্টা পেশ সু, দদ উল্টা পেশ দু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ ঔ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, অ উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ হু উ, ইয়া উল্টা পেশ ইউ.